কে ওখানে? কে? জবাব দিন, আপনি কে? অজানা অলৌকিক আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো সময় ঘটে যায় এমন কিছু ঘটনা যা আমাদেরকে পরিচয় করিয়ে দেয় এক ভিন্ন জগতের সাথে, এক অবিশ্বাস্য অভিজ্ঞতার সাথে। আমি বিশ্বনাথ আপনাদেরকে শোনাবো বিভিন্ন অজানা অলৌকিক অভিজ্ঞতার কথা যা হয়তো আপনার সাথেও ঘটে গিয়েছে, কিন্তু কখনো কাউকে বলতে পারেননি। শুনবো আমি আপনার অজানা অলৌকিক অভিজ্ঞতার কথা। আর তাই আপনার এই অলৌকিক অভিজ্ঞতা শেয়ার করুন সরাসরি 8100325194 এই নাম্বারে। তাহলে দেখা হচ্ছে শনিবার ঠিক রাত 10টায় জনমত বাংলা ফেসবুক পেজে। সঙ্গে থাকবো আমি বিশ্বনাথ।